আছে live লইনে মজা চলিব, live পান শেষ পর্যন্ত চাইবা। যারা যুক্ত হইবা তারা অবশ্য নগদে যুক্ত হয়ে যাবে।
আজকের আজকের ভিডিও এতটুকু পর্যন্ত কেটে দাও।
না না ভাইয়া, আজকে রাতটা কিন্তু প্রচুর গান চলবে, গান গান না ভাই, নেগেটিভ হয়ে যাবে।
আজ আরফাত ফোন দিবা না? আজিজ ফোন দিবে না?
সো গাইস, ওনারা কেন আছেন? আশা করি বেগম ভালো আছেন। তো এইভাবে আর বন্ধু জাহিদ, তো আর বন্ধু প্রতিবন্ধী তো গিয়া করে রে হারো নাই দৌড়াই গিয়ে দে। তো বন্ধুরা যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে। আদিয়া ওনারা ইউনিক একখান বিষয় লই আসছি, আজও অনেকে যুক্ত ন, যুক্ত হইলে বোঝা দিম। তো বেগিন অবশ্য কমেন্ট বক্সের মাঝে হাত তো হরি প্রয়োজনের ইমা হয়ে আইবান। অবশ্য ওনারা হাসে সবসময় পাশে তাই বললাই আছি। তো ইদানিং আর আইডি গোয়া ডাউন মিকা ভিডিও দিত না পারি, অল্প অল্প ভিডিও দির। তো যারা আরো ভালোবাসেন অবশ্যই ইনবক্সের মাঝে গিয়া কমেন্ট কমেন্টের মধ্যে হয়ে আইবান। আর ভাবাইলা দেওয়ানা বানাইলা, ইয়ারে দেওয়ানা বানাইলা। তো এক ভাই thank you রাহামু ভাই, কেমন আছেন? এই মানে মাছের তাকে গেঁড়া, বোতলের তাকে মেড়া, ওই কুতুপালং কিট কুট মেয়েরা তোমারা আরে বানাই ফেলো না তোমার বেড়া। আরে জাতের মেয়ে কালা হইল বালা ও মন বোলা। সালাম, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, অনেক কেন আছেন?
না না ফ্যান করে গাল মারছি। হ্যাঁ হই না,
I tweeted this is mafia.
তুই তো আছে বিয়া করিব
ইকা দা ইকা দাদা ইকা দাদা মিজান কি হদ্দা
তুই যে এটা গাল মার দিয়স।
কি জালমুড়ি কে দি দে না জালমুড়ি লাই লয়েন তুমি পঞ্চাশ টাকা দাসাই একশো ডলার,
হ্যাঁ মা একশো ডলার আয় তো গাল না মারে, আয় তো টান হয়েছে, আয় পঞ্চাশ টাকা হয়েছে, আয় দশ টাকা দিন হয়েছে, লাইভ হতে লাইভ হতে বেড়া।
একশো ডলার মানে বোঝো না, একশো ডলার মানে বোঝো না, বারো হাজার পাঁচশো টাকা অফার আছে না বন্ধু। একশো ডলার দিয়ে সময় হদ্দে
ইধর তো বর্মাটিয়া দেওয়া শিললে বহুত ভালো হইতো।
বর্মাটে বারো হাজার দনা ছিলে আর সমর প্যাকেট না অবস্থা নব্বা। ওকে গান গা বন্ধু, বন্ধু ওকে গান গা,
আমার তো বন্ধু গান নয়।
ওকে গা না বর্মায় গান হইলো, কান্তলি গান হইলো।
নো
ইয়া এখানে আছে ধীরে গায়ে সাপ এর মতো গান বাইরে বললাম।
হ্যালো বন্ধুরা, আজ ঝালমুড়ি হাইট দিন ওনারা এখন দেখাই মিয়া ওয়াইট করো কেউ কথা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো।
আমি আমি
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাবাইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা নাই।
আমি গাল মারবো না তো
কি বন্ধু?
কাস্টমার মাঝে শুক্রবার দিন মুগাইবো মুগাইবো গাল মারবো।
হ্যাঁ, আজ লাইফত আসি শুধুমাত্র কিছু মানুষের হকান হতা হয় বললাই। আগামী শুক্রবারে আর যেন কাস্টম রুট আছে এবার মাঝে আইব তো হন্ন। হ্যাঁ, এমদাদুল ন ও ভাই সেলিম যেন আছে, ও ভাই সেলিম আইব। এবার আর বন্ধু যাই তোর বন্ধু তো ইয়া উবারি ও ভাই সেলিম আগামী শুক্রবারে সেলিমের কাস্টম রুটত আনিয়ম। যারা যারা সেলিমের ফ্রেন্ড আছো অবশ্যই আই যাবে গই। তো ইনতে এক ভাই কমেন্ট করেছে রে জাহিদ, ও ভাই সেলিম, ও ভাই জাহিদ তুমি কম আছো না? ভালোবাসি বলে শুধু কষ্ট দিবা যাকে তাকে।
দুই নম্বরের মাঝে বাস কাম করে বলতে দুই নম্বর দুই নম্বরই করার মাঝে বেশি বাস হইছে তাম্বেল তাম্বেল বানাম বাস এনত বেশি বাস
কেন্দে কেন্দে হড়ে ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা।
আবার মারিলা ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে শুধু কষ্ট দিবা যাকে তাকে।
হইতো না যদি মন না
আর কি শিল্প হামনুড়া সন কি হবে
কষ্ট দিবা যাকে তাকে ওর মারা।
সন ইনের গলি আবার মারিলা। বন্ধু গো ইউনিক গো গান গান চলি কা
This is unique.
মিদিনা বট মনা বড় দার গেছে।
Hey lady, this is Zeus.
এই
I am mafia. এই ভাই, তোমার কিছু মনে হইলে তোমার দুন মনে হয় বলো গিয়ান জালমুড়ি সত্যি আল্লাহর কসম তার তোমার হাই লাগে বহুত ভালো আইয়ান দেখবা।
এই আইয়ান বালা মনে করি।
আ তো তুই পঞ্চাশ টাকা দাও না তো আনি নি তোমার ঝালমুড়ি আইটেম তুই পঞ্চাশ টাকা দাও আয় বানাই আনি আয় আইটেম বানাই আনি না
এসব কি হ্যাঁ কেলে দাম কি কি আইটেম বানায় না হ্যাঁ বানায় রাখে দে এটা বানাই নে রে।
আরে বানাইবা দিদি আয় আনি না আইটেম ফুরাই না ইম বলে ঝালমুড়ি ইল্লাই বলে গুচ্ছ গিয়ে দিয়া বল গেলা তো লাইফত আছে
দুশো টাকা
নুবুঝি বদ্দা।
নবদিনের
এবার ইয়া আর এস টেকনোলজির মা কোম্পানি যারা তো সিসি ক্যামেরা তারপরে মানে লাউডার মাস স্পিকার এম তারপরে কিবোর্ড
আরে একবার মাউস সাউন্ড কেবল কেবল
মাল্টিপ্লাগ তারপরে পাওয়ার ব্যাংক।
কিবোর্ড কিবোর্ড
খালি পাওয়ার ব্যাংক নলে তোমার এনে তো আরোগ্য দিয়ে দাও ভাই একশো পার্সেন্ট দিবা দিও ওগো মোবাইল হাতত দিতে পারে সদরে চাই লাগো কেলাই যদি কেলাই বলা
সত্যি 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 আন্দা ये ভিডিও ডিলিট করো আ হইও না তোরা হইতা হতা শোনো এন ডিলিট করো।
সয়া বুয়া কোম্পানি জর্দা বলি নিয়া এটা জর্দাই বেজে।
আরে মিয়া দাদা লেগেন করো
আরে তো নিউজ তুলতে না হলো তোমার মা জানি আমি তো।
এ ডিলিট করো
ও ভাই রে ভাই পেনেলে মিয়ে লাইতে।
ভিডিও করো কান খবর শুরু লো ছবি কি আইয়া কাস্টমার বিদ্যুৎ আছে আমরা আছে হইবা
আরে বিদ্যুৎ সিসি ক্যামেরা সিসি ক্যামেরা খেলা গরম লাগাই দে বউ ভালো পরীক্ষা করে তাই হ্যাঁ হড়ে ঘরত
এই লাগাই এই তো দোকান এটা দোকান আছে দোকান লাগাই কেমন বলো
যারা তো ক্যাম্পের মাঝে সিসি ক্যামেরা লাইব অবশ্যই দোকানে তাই যাবি বেগিন সিসি ক্যামেরা এপিএস লয়ে চলিব, পাওয়ার ব্যাংক লয়ে চলিব, ব্যাটারি লয়ে চলিব।
আর ভিডিও না
যারা তো বউরে সন্দেহজনক লাগে তারা অবশ্যই গরমা লাগাই দিবা, বউ হইকা তার না জানি সাইড পারিবা।
জালমুল লেগে লেগে নেবো।
আর বন্ধু লাগাইয়া গরমা দিয়া যেদিন লাগে এদিন বউকে দাই গিয়ে হালি। এতদিন এতদিন সিসি ক্যামেরা আসছিলে নো আসছিলে আসছিল গরম মাঝে পরীক্ষা করি পাইছিল সিসি ক্যামেরা যেদিন লাগে এদিন আর বন্ধুর প্রেমিকা কথা গিয়ে ও ভাই এতিয়া মহামশাই তোর দে তোরে খাইছি তোরে বেড়া তোরে তোরে আয় তোর জিমেলি বহন আয় টেক গুজু মেয়া তুই লম্বর অন্য দিগুলো কি গুজ সাই তোরে দিমুনি আর লাইফে তোর দান না থাকি মন বাইরে তরে বা হাত করি পারলাই।